হ্যালো, আচ্ছা তুই শাড়ি পরার কথা তো রাত্রিই করলি, আবার সকালে উঠি কওয়া লাগবি কে? আমার মা অন্তে ফোন দিছে, কিরা ফোন দিছে? রাগি গেছে কে? জানিস না মাসি, সে মিলন আমাকে সেই রাত্রি কথা হইছে যে শাড়ি পরে আসবেন, আবার সকালে ও সাতটার সময় এখন আমার ফোন দিয়ে কচ্ছে যে উঠিস নাই। তুই হইলা সোনার পিঞ্জর ময়না পাখিয়াই, তুই হইলা সোনার পিঞ্জর ময়না পাখিয়াই, মনে হয় দিনে রাইতে তোমার ভিতর ছাই।
আরে তো খেনে আসপির কইছি, ওহনে লয়, এই জায়গায় তো দাগ দিয়ে দিচ্ছি না। ঠিক আছে, আসলি আসি ডায়লগ দিচ্ছে। গ্রামের মানুষ এত কাঠ, গ্রামের মানুষ বলতে সব গ্রাম বোঝায়, এই গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ। হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি। হাসির পরে কান্না, কান্নার পরে হাসি।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে আবারও চলে এসেছি এই প্রকৃতির মাঝে আপনাদের জন্য নতুন একটা বিনোদন তৈরি করার জন্য। আর আমাদের আজকের বিনোদনের সঙ্গী দেখতেই পাচ্ছেন আপনাদের পছন্দের সব এক ঝাঁক ডানা কাটা পরি, আর হচ্ছে যে তবাক জেন বলে আর কি যেটাকে, সেই তবাক জেন নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। আমাদের আজকের বিনোদনটা হবে একটু আড্ডা টাইপের, কিন্তু এই আড্ডার মাঝেও আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু হাসি কান্না উপহার দেওয়ার জন্য। আসলে আজকে আমরা যে জন্য দাঁড়িয়েছি সেটা হচ্ছে যে আমাদের এই শিল্পীরা একজন একজন করে আসবে, এসে তার পরিবারের উপরে, ফ্যামিলির উপরে এক মিনিটের একটা অভিনয় করবে। তার ফ্যামিলিতে দৈনন্দিন যে বিষয়টা বেশি ঘটে, সেই বেশি ঘটার যে ঘটনাটা আছে সেই সেই ঘটনার উপরে এক মিনিটের একটা অভিনয় করে তার উপরে একটা গান করে সে চলে যাবে। এভাবে কন্টিনিউ একের পর এক সবাই আসবে। আর এখানে যে সবচেয়ে বেশি ভালো অভিনয় করতে পারবে তার জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। তো সর্বপ্রথম আমাদের ফ্যামিলির একটা ঘটনা নিয়ে আসতেছে হচ্ছে আমাদের বিটল নানা।
বাহ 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 বাহ।
কি হলো, তোমার কি রুটি ভাজা হয়েছে নাকি? আরে দাঁড়াও, আরে আমি তো শুটিং এ যাব, তুমি রুটি ভাজা ভাজো না, আমি যাবো কখন তাহলে? খালি পারাপারি পারাপারি করে, এত পারাপারি করলে কি আর হয় নাকি? না, মহা যন্ত্রণায় পেলাম। শোনো তাহলে এক গ্লাস পানি দাও, পানি খেয়ে যাই। ও ওই যে ওই ইয়েতে বেড়া হইলে যায়, ওই এক গ্লাস পানি একটা সার একটা পাউরুটি খাইও, তাহলে হওয়া যাবে নি। সারাদিন না খায় থাকি সারাদিন, সেই আবার দুপুরে খাবার দেয়, তার আগে আর খাবার দেয় না। কষ্ট করে চলো, ওইভাবে চলো। আমার ভাঙা ঘরে ভাঙা সালা ভাঙা বেড়ার খুঁটি, অবাক জ্যোৎস্না চাইলা পরে হাত বাড়াইয়া ডাকি, আমার ভাঙা ঘরে ভাঙা জালা ভাঙা বেড়ার ঘাটি, অবাক জোসনা যাইরা পরে হাত বাড়াইয়া ডাকি।
সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ, কিতনা মজা আরে।
আসলে আমাদের দৈনন্দিন লাইফের এরকম ঘটনাই কিন্তু কন্টিনিউ ঘটে আসতেছে। তো এবার আমাদের মাঝে অভিনয় এবং গান নিয়ে আসছে হচ্ছে আমাদের নদন শোভা।
ধরেন শুটিং এর যখন
ধরতে পারবো না ভাই, যা বলার আপনি দর্শকে বলেন।
ধরেন যে শুটিং এ
আবার ধরেন,
দর্শকের ধরবি কইছি, ধরেন যে আমি
দর্শক ক্যামেরার মধ্যে
আবার ধরেন, আরে ভাই ধরেন ছাড় এখন।
কোন ছাড়েন।
মনে করেন
হ্যাঁ মনে করেন।
ঠিক আছে।
মনে করেন যে আমি শুটিং এর থেকে বাড়িতে গেলাম, আম্মা কি দিন আজ চাও?
বাবা
আজকে মাছ রান্না করছি। মাছ তো প্রতিদিন মিলন ভাই আর অনেক খাই, কি রান্না করছো প্রতিদিন একই, তা আমার মিজাজ খারাপ হয় কিন্তু।
আহারে কি মিথ্যে কথা,
আমি ধরেন ওই দিন গেল যেটা সেটা খাইয়া লইলাম, পরের দিন আবার আম্মা ইস সেই খারাপ লাগতেছে, খিদে লাগেছে, তাড়াতাড়ি ভাত দাও, সে খিদে লাগছে তাড়াতাড়ি ভাত দাও। কি দি রান্না? মাংস। আচ্ছা এই মাছ গোস্ত এগুলো তো সব প্রতিদিনই খাই, কিসের জন্য এটা নাই দিতে একটু ভালো জিনিস রান্না করে থাওয়া যায় না?
ভালো জিনিস।
আচ্ছা ওই দিনও গেল, আবার আরেকদিন আজকে কি দিয়ে রান্না করছ? শাক ভাজা। ও আমি যেদিন বাড়ি থাইনি, বাড়ি থাকি সেদিন এই শাক ভাজা নিরামিষ, মানে বুঝি তো যেদিন আমি মানে থাকবো সেদিন এই শাক ভাজা, আর যেদিন আমি থাকবো না সেদিন মাছ মাংস রান্না করি। আচ্ছা তুই আচ্ছা এটা খাইসনি ওটা খাইসনি ওটা খাইসনি, খাসটা কি একটু কত?
বুড়ি লাত্তি।
ধরেন আবার আরেকদিন আসলাম, আমার বোন মজা করে করছে, এ শালা কি দিয়ে রান্না করছে রে আম্মু? আজকে বার্গার আর পিৎজা। কি করছি?
বার্গার আর পিৎজা রান্না করছে। আচ্ছা সবাই
দে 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 দে। কে রে? রুটি আর আলু ভাজা, এই তো বার্গার, তোরটা তুই খা। তাই কয় ঘুম পাড়ি।
ঘুম পারেন না? আচ্ছা ঘুম।
এখন একটা গান কইেন।
তারপর একটা গান।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। তুমি যেদিন থাকবে না সেদিন আমার হবে কি, সুখে থাকি দুঃখে থাকি তাহার আসবে যাবে কি, তুমি যেদিন থাকবে না মা সেদিন আমার হবে কি, সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে কি, তোমার মতো এত দরদি আমার কেহ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই।
আসলে প্রিয় দর্শক, আমরা আপনারা সকলেই জানি আসলে মায়ের মতো এই দুনিয়াতে আপন কেউ হতে পারে না, বা ইতিপূর্বেও হয়নি, ভবিষ্যতেও হবে না। তো আমাদের এবার বিনোদন দেওয়ার জন্য আসছে আমাদের আর এক প্রতিভা, আমাদের ভালোবাসার বিনোদনের আর এক শিল্পী।
আমি
আই তো খাবার বেড়াই তো।
তোকে আমি নাম ডাকাইছি?
না না না, আমার লোকটা ছিল এই পালে।
হ্যাঁ, তোর রোলই আস না, তুই আগেই কইস আমি। আচ্ছা ঠিক আছে, চলে আয়।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি শুটিং শেষ করে মনে হয় বাড়িতে গেছি, দরজা খুলছি, কেরে বেটা আইসু? হম আইসি, খিদে লাগছে তাড়াতাড়ি কিছু দাও, কিনার চাও? বত্তার বাজি করছি, জানি জোল ছাড়া আমি খাই না, আবার এই বত্তা বাজি খাবো না যা। আচ্ছা এ ছোট বোনে কবিনি একে দি, ও তো জোল ছাড়া খাবিল নে, একটু যা তোর ভাবির হনে একটু ঝোল টোল নিয়ে আইসে। আচ্ছা নিয়ে আইছিল, আয় তাড়াতাড়ি আয়, ভাত টাত খালে। সাতটা বাজে, এ মা আইসি দাঁড়াও, আটটা বাজে, কে রে গে দায়, এ মা আর একটু ফোন টিপে আইসি দাঁড়াও। আচ্ছা ওইভাবে রাতটা চলে গেল। সকালবেলা উঠিয়া এলাম দি থুই, ঘুম ভাঙে না দেখি, আর মা আইসে, এ বেটা এ ও দেখ কিটা দিন ফোন দিছে। আরে মা এলাম বাজতিছে। আরে না সে কহান এসে তিন বের বাজিছে, এই জন্য অ্যালার্ম দেই, জানি তো অ্যালার্মে আমার ঘুম ভাঙে না। ওই মা ওই অ্যালার্মের শব্দ ফোন মনে হয়ে রাইছিল আমাকে কয়, তাই আমি আমার ঘুমটা ভাঙে। আচ্ছা যাই হোক, খিদে লাগছে মা, কিছু রান্না হচ্ছে, গরম ভাত রান্না হচ্ছে বত্তা দিয়ে। আচ্ছা ই করো, ফ্রেশ ফ্রেশ হওয়ার পরে ড্রেস কাঁধে লিয়া ব্যাগ ট্যাগ লিয়া এমা চলে গেলাম। ওল্লা ওল্লা কইস কি ভাত না তুই গরম ভাত কয়টা খায়া যা। হ্যাঁ খাবো ল, খিদে মিদে বাড়িতে নাই। এখন বাজারে আসতে আসতে গাড়িতে খিদেও লাগে গেল, ওইটা যা একটা ডিমার পরেটা দেন তো, খায়া কামে চলে আসি। এইভাবে আর কি দিন যাচ্ছে বর্তমানে। যেদিন ভাত রান্না করে ওই দিন আমার খিদে থায় না, আজকে রান্না করে নাই, আজকে আমার খিদে লাগছিল, তারপরে আইছিল বাড়িতে খাইছি। ছোটখাটো লাইফ তো এইভাবে যায়। আমি জীবন তো একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন তো একটা লাশ, এটা নতুন ইতিহাস। এটা নাই রে মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন তো একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন তো একটা লাশ, এটা নতুন ইতিহাস। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ, আমি পাই না তো হাই খুঁজে মাগো বেঁচে থাকার কারণ। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ, আমি পাই না তো হাই খুঁজে মাগো বেঁচে থাকার কারণ। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মা, আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। এই হচ্ছে আমার জীবন কাহিনী।
পুরো কাহিনী এতটুকু।
আয়।
আসলে এভাবেই চলে যাচ্ছে আমাদের শিল্পীদের প্রতিদিনকার দৈনন্দিন জীবনযাপন। কত কষ্ট করে, কত পরিশ্রম করে আপনাদের জন্য বিনোদন তারা তৈরি করে, বিনোদন আপনাদের জন্য বিনোদন দিতে আসে, এটা আপনারা ওদের মুখের ভাষা শুনলেই বুঝতে পারবেন। এবার আমাদের মাঝে অভিনয় নিয়ে আসছে হচ্ছে আমাদের নাইমুস সুন্দরী।
আমার জীবনে মেলা কাম।
আচ্ছা, মেলা কাম না? আচ্ছা,
শুটিং থেকে যাই আমার শুটিং থেকেও কিন্তু শুটিং করে যাই, কাম করি, তাই নিয়ে বাড়ির যায়ও আমার ওই কামই করা লাগে।
যাই, হয় আচ্ছা
ঘর দরজা খুলেই আমার ছাওয়াল কয় কি লিয়াই যাও আম্মু, কই এই যে খাজা লিয়াইছিলাম।
আচ্ছা, খাবা লেও,
ছাওয়াল খাজালি চলে যায়, মার কি হইলো না হলো সেদিক খেয়াল দেয়। ঘরে যাই, যা দেই সকালে যেরকম বিছনা থুইছি ওই রবি রইছে না, না
খাওয়া ঠিক করে নাই। আচ্ছা,
মিজাজ হাই ডিগ্রি উঠে যায়।
কেউ না, বাড়ির কেউ ঠিক করে নাই।
ঠিক ঠিক করে না,
আবার ঘরটাও একটু কেউ যাই দেয় নাই। রান্না করে যাই দেই সব থালা বাসন উপরে রয়েছে, মানে ওই সপ্তাহ দেখি আমার মাথায় আগুন দিলে। কে রে তোরা দুইটি মানুষ বাড়ির থাকিস কি করে খাস? কয় কে সাওয়ালে করে পারিনি। ওই তো করে পারবো নাই তো আমারই সব ঠেকা, আমারই তো করা লাগবে, আমি ছাড়া আর কিরা করবি?
হয় হয় হয়,
ওই প্রতিদিন যা থাল বাসন মাইজি না দাবারা করি তারপরে খাই, প্রতিদিনের ওই কাম।
খাই
ওই সপ্তাহ দেখলি আমার যে কেবাট হয়, আমার নোংরা জিনিস পছন্দ না না, মানে প্রতিদিন যা ওইগুলো সাফ করি, প্রতিদিনের কাজ আমার ওইটি।
নাই না। আচ্ছা আচ্ছা,
আবার সকালে একটু ঘুম আসবো শান্তি হলে, প্রতিদিনই শুটিং থাকে, শুটিং থাকে। আজকেও ঘুমাইছি, অ্যালার্ম দিয়ে তুই সাতটার, যে উঠবো সাতটার সময় অ্যালার্ম বাজে, এই সাতটার সময় অ্যালার্ম বাজে, ওবাই বন্ধ করি যে না একটু ঘুম পারিলে উঠলে আবার শুই, কই না উঠবার মন যাচ্ছে না। মিলন ভাই আবার ফোন দেয়, কয় কেন আসবো লয়, কেন আমার কিসের জন্য সাতটার সময় ফোন দেওয়া লাগবে? আরো শিল্পী আছে, সবাই
তোমাক দেয়, আমাকে ছয়টাই
আমাকেও
দেন,
দেয়। ও
আমাকেও
সবাই দেন দিয়ে তোলেন।
আমাকে ছয়টায় দিল, পানি দেন, আমার আব্বা কইছে পানি দেন না।
আমি কাম কাজ করি, ঘুম আসি, আমাকে একটু রেস্ট দেওয়া লাগবে, বুঝেন না আমার সংসার আছে তো।
ও আমাকে না ফোন দেয়, আমার মাকে দেয় ফোন। জানি আমার মা ফোন দিয়ে কাছে মানুষের কথা এইরকম
আমার প্রতি হ্যাঁ ব্লগ যখন মাথায় ভূত চাপে, ধরেন যে ভিডিও নাই, না ভিডিও তো নাই, ধরেন যে একটা
ব্লগ করেন কখন?
ছাদে যাই।
ধরেন যে একটা তরমুজ কিনেছি, এই
এই যে দেখেন।
শোনেন শোনেন, একজন ধরেন কইছে জন্য কিন্তু তাকে তিন বের হয়ে ধরেন বাদ দেওয়া হয়েছে, আপনি ধরেন বাদ দিয়ে কন।
তোলা লাগবে। ও আচ্ছা, ধর ধরেন ছাড়া হয় না। শোনেন ধরেন যে
হয় না কে ধরবি কে?
আবার ধরেন যে কি ধরেন যে সারা কন,
আমি তো একবারে কইলাম না নিজের মন।
শোনেন শোনেন, একটা তরমুজ আনলাম, আইনিলা কইলাম না তরমুজ তো এভাবেই খাবো লনে, ওইটার ভিডিও করে খাবো, যাতে
টেহা উসুল করে খাবো।
দর্শক দেখছে যার যার মন গেছে তাই তো পেট খারাপ হওয়ার কথা।
যে জিনিসটাই আনবো ওই জিনিসটা আমি ভিডিও করে। আমি এরকম মানুষ, আমার দৈনন্দিন কাজ এইটাই এইটাই।
এইটাই।
তাই তরমুজ কিনে খাবো, তরমুজের টেকা উসুল করবো।
এখন আমি গান, বুঝছেন?
হুম, এখন আমি গান। হ্যাঁ জি।
আমার কপালে কি সুখ নাই,
আলা মিলাইলো কি জামাই, আমায় থুইয়া অন্য মায়াকে বিয়া করতে চায়।
আ
আমার খবর রাখার সময় তার কাছে আর নাই।
আমার কপালে কি সুখ নাই,
আরে
আলা মিলাইলো কি জামাই, আমায় থুইয়া অন্য মায়াকে বিয়া করতে চায়।
আ
আমার খবর রাখার সময় তার কাছে আর নাই।
বা অসাধারণ।
আমার খবর রাখার সময় কেউ কাছেই নাই।
খুবই সুন্দর অভিনয় এবং দৈনন্দিন জীবনের একটি ঘটনা তুলে ধরলো আমাদের নাইমা সুন্দরী। এবার কিন্তু আমাদের মাঝে অভিনয় নিয়ে আসছে হচ্ছে দৈনন্দিন জীবনের অভিনয় নিয়ে আসছে আমাদের পেঙ্গুইন মনির।
মুন্নি তাড়াতাড়ি আয়, ব্লক করা লাগবে। এখনো তোর কি এমন কাজ করা লাগে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ শোন, আর ব্লগের প্রথম কাজ হচ্ছে যে তুই একটা কিস্তির ম্যাডাম, গ্রামে কিস্তির ম্যাডাম কিভাবে কিস্তি তোলে এই বিষয় নিয়ে একটা ভিডিও, ঠিক আছে? তো টোটাল স্ক্রিপ্টটা বুঝো দিলাম। এখন তুই ওই রাস্তা দিয়ে আইসা ফ্রেম থাকবি কিন্তু এই জায়গায়, এই জায়গায় এসে ডায়লগ দিব যে এই গ্রামের মানুষ এত কেপটির কেপটি, কিস্তি দিবির চায় না, তার চাইতে বেশি কেপটি হচ্ছে ওই পাড়ার মনিরের বউ, আরো ছেঁচড়ার ছেঁচড়া।
হ্যাঁ
কি করছো ভাই, আমার এত কিছু মনে থাকবে নি? কি এমন করলে মনে থাকবে না, এইটুক মনে থাকবে। আচ্ছা জেনে মনে থাকবে না কাট দিয়ে দেবো না। আয়, ঠিক আছে, ওকে রেডি, ক্যামেরা ধরলিম, ওয়ান টু থ্রি অ্যাকশন। ওবা করে আটিস কি, আটা লাগবে এটা মানুষ কিভাবে আটে বুঝিস না, কথা কস বারের মধ্যে ঢ্যাং ঢ্যাং করে হ্যাঁ ক্যামেরার সামনে কি হয়, এই যে সিম্পল ভাবে আটতে আটতে করে আয়, ঠিক আছে। ফ্রেম কিন্তু এই জায়গা আসলো, আসে ফ্রেম বোঝে না, ছোট মানুষ তো একটু দূরে যা দাঁড়ায়। আরে তো খেনে আসপির কইছি, ওহনে লয়, এই জায়গায় তো দাগ দিয়ে দিচ্ছি, হ্যাঁ না ঠিক আছে। আসলি, আসি ডায়লগ দিচ্ছে, গ্রামের মানুষ এত কাঠ, গ্রামের মানুষ বলতে সব গ্রাম বোঝায়, এই গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ, তার মানে একটা গ্রামের মানুষ, ঠিক আছে?
এই গ্রামে।
অ্যাকশন। এই গ্রামের মানুষ এত কেপটির কেপটি, কিস্তি দিবে চায় না, সবচাইতে বেশি কেপটিয়া। আর মনিরের বউ কোনে যাবি, হনতে কি হবি? আবার অ্যাকশন। তো এইভাবে যায়, যাওয়ার পরে তারপরে একটা গান, হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি। হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি। এক একবার
জন্ম একবার, মৃত্যু একবার,
তারি মাঝে সাজানো ছোট্ট সংসার, ছোট্ট সংসার, হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি। তোরাই আমার দুইটি নয়ন, থাকি সেই নয়নে, অন্ধ আমি তোদের ছাড়া একলা এই ভুবনে। জীবনের গল্প লেখা হয় একবার, তারই মাঝে সাজানো ছোট্ট সংসার, ছোট্ট সংসার, হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি।
বাহ, অসাধারণ মনির সাহেব।
তো আসলে প্রিয় দর্শক, এভাবেই প্রতিদিন আমাদের জীবন কেটে যাচ্ছে আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য, এবং আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য, কেননা আপনাদের বিনোদন দিতে পারলেই আমাদের নিজের বিনোদন। আর আজকে এই অবস্থায় আমাদের মাঝে অভিনয় নিয়ে আসছে হচ্ছে আমাদের দুই নয়নের মণি riyamoni.
সবাই সব রকম করলে আমি অন্যরকম করি।
হ্যাঁ, সবাই সব রকম করছে, তুমি অন্যরকম করো।
যেরকম আমার হচ্ছে শুটিং এর বিষয় যেহেতু বলা লাগবে, আসা আর যাওয়া, হ্যাঁ আমার সেই সুখ এইটুকু আগের থেকে করলাম। এখন শুরু করি। এই এত সকালে ফোন দেয় কিনা, আমার তো রাগ আছে মিজাজটা। হ্যালো, আচ্ছা তুই শাড়ি পরার কথা তো রাত্রিই করলি, আবার সকালে উঠি করা লাগবি কে? আমার মা অন্তে ফোন দিছে, কিরা ফোন দিছে, রাইগি গেছে কে? জানিস না মাঝে সে মিলন আমাকে সেই রাত্রি কথা থইছে যে শাড়ি পরে আসবেন, আবার সকালে ও সাতটার সময় এখন আমাকে ফোন দিয়ে কচ্ছে যে উঠিস নাই, এই কথা কর মতো। আমার মা কয় না হয় অবাক করা লাগে না, বড় লয়। আমার তুই তুই বুঝিস না, তুই চুপ করে থাক, চুপ করে থাক তুই। আমার মা, আমি যদি মানে হঠাৎ ফোন না ধরি, আমার মা ফোন দেয়, ফোন থেকে আন্টি উঠছে? আমার মা কয় না এখনো তো ওঠে নাই, দাঁড়াও আমি ডাক দিচ্ছি। দাঁড়াও, আমার মা যখন ডাক দেয়, আমার মা তো আমাকে মানে ডাক দিতে চায় না, আমার মার মন চায় না, আমার মা খুবই ভালোবাসে আমাকে, এটা হচ্ছে সত্যি কথা। আমার মা, riya মারে ওঠো, শুটিংয়ের টাইম হয়ে গেছে। এ মা আমাকে আর একবার ডাকলে আল্লাহর কসম আমি বাতও খাবো না, চলে যাচ্ছে, আমি যাচ্ছি, আমার শুয়ে তা দেখলে সকলের হিংসা হয় তাই না এই বাড়ির। আচ্ছা ঘুম পাড়, আমি নিজে একাই উঠি। তারপরে উঠে গোসল মোসল করে গোসল করছি, করার পরে আর এক দমক ফোন আইছে, মানে গোসল করার পরে আর এক দমক ফোন যায়। তারপরে আমার মাকে, মারে এখনও তো নাদিটা দিনে আমি ডিম ভাজি এখনই দিচ্ছি, এখনই একটু করে খাইয়া যায়, একটু করে মা ভালো একটু করে খায়। মা আমি মিলনের খেন যায় খাবো, সকালে যাবি কয় আমি মিলনের খেন যায় খাবো, মেহেনে আমি বাইত খাবো না। আচ্ছা আচ্ছা তাহলে মা ভালো খায়ও, কয়টা খায়ও। আবার রাত্রি যখন যাই, riya লটপটি নাচছি, লটপটি নাচছি, ভালো করে নাচছি, জাল একটু কমই দিছি, খাও গা আসো মা, খাও গা আসো। এ মা তুই আসলাম কেবল, আমি আমি আত্মুগ্ধ বলা, আমি তারপরে খাচ্ছি। আচ্ছা দুই আসো তারপরে খাও। মানে সত্যি কথা বলতে আমার মা সবসময় আমাকে নিয়েই ব্যস্ত থাকে, আমাকে খুব ভালোবাসে, ভাই বোনকে সবাইকেই ভালোবাসে, কিন্তু আমার মা আমাকে একটু মনে হয় বেশি ভালোবাসে। আমার মাকে এই ভিডিওর মাধ্যমে বলতেছে I love you মা। এখন আমি গান বলবো, আমার মায়ের পছন্দের গান।
জি।
হুম তুই হইলা সোনার পিঞ্জর ময়না পাখিয়াই, তুই হইলা সোনার পিঞ্জর ময়না পাখিয়াই, মনে হয় দিনে রাইতে তোয়ার ভিতর থাই, মনে হয় দিন রাইতে তোয়ার ভিতর থাই, ধন মান কিছু না চাই তুয়ারে পাইলে, ধন মান কিছু না চাই তুয়ারে পাইলে, মা বাপেরে লাগাই দিব মানুষে দেখিলে, মা বাপেরে লাগাই দিব ও হো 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 হো, মা বাপের লাগাই দিব মানুষে দেখিলে, বন্ধু একদিন আইসো তুই নিশির খালে, মা বাপের লাগাই দিব মানুষে দেখিলে, আমার মা বাপের লাগাই দিব, ও হো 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 হো, মা বাপের লাগাই দিব মানুষে দেখিলে, মা বাপের লাগাই দিব, ও হো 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 হো।
বাহ অসাধারণ।
প্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু আমি ওদের ফোন দিয়ে বিরক্ত করি, এই কথাটা যেহেতু আপনাদের সামনে তুলে ধরেছে, তাহলে ওরা আমাকে কেমন বিরক্ত করে সেই কথাটা আমার একটু তুলে ধরা দরকার। ওদেরকে এই বিশেষ করে এই বিপ্লব আর riya, এই দুইটা ব্যক্তিকে যদি আমি মনে করেন যে সকালবেলা একশো বার ফোন দেই, নিরানব্বই বারই মিস কল, একবার ফোন হাইস্ট রিসিভ হইতে পারে। আর উনি উনি রাজকুমার তো ফোন ধরেই না, উনি রাজকুমার ফোন কেটে কেটে দেয়। ফোন কেটে কেটে দেওয়ার পর ওনার বাবাকে যখন ফোন দেয় তখন ওনার বাবা বলে, আব্বারে আমিও ডাকতে ডাকতে কিলাম তো আমার ব্যাটারি চার্জ পুরো গেছে। বলে বাবা বেটা তাহলে পুকুরের পানি তুলে নিয়ে দাও, ঢেলে দাও। আজকে তাই করছে, পুকুরের পানি তুলে নিয়ে দাও, ঢেলে দেওয়ার পরে গা ওর গম ভাঙছে। এটারও তাই, ও আমার ফোন ধরে না তো ধরে না তো ধরেই না, লাস্টের মাক দিয়ে ফোন দিয়ে আমার জাগান লাগে। তো এবার অভিনয় এবং গান নিয়ে আসছে আমাদের রাজকুমার বিপ্লব।
আচ্ছা প্রথম একটু সকালের কথা কই। হ্যাঁ আমি ঘুমাইছি, আমার মানে ফোন টিপতে টিপতে রাতে তো ঘুমাইছি, যে মানে ফোন একদিন থাকে পিসের তলে, একদিন পাশার তলে, আর একদিন কোনে থাল্লাই জানে। তে সকালবেলা ফোন দিয়েছে, আমার আব্বা গেছে, আমার আব্বা আবার ওই ঘরে ঢোকে না, তে গেছে জালা ধরছে, আমাকে মনে হয় দুইবার ফোন দিছিল, মিস কল উঠে আসছিল। তে আমার আব্বা আমাকে ডাক দিছে, এবারটা মিলন ফোন দিচ্ছে দেখ ওঠে। তা উঠলাম না, একবার চলে গেল। লিজা মনে হয় মিলন ভাই কি শিখে দিছে যে পানি লিসে ঢেলে দে, ওই শীতের সময় লিসে মুখের পর পানি ঢেলে লাভ দৌড়ছি। ওঠার পর করছে কি, পরে পরে ভাই ফোন দিলাম, ভাই বললো আয় আসতে, তোর আব্বাকে ফোন দিছিলাম, পরে পানি ঢেলে দিছে মনে হয়। বললাম হ পানি ঢেলে দিছে। বললো চলে চলে আয়। বললো কি ও রাইতে বয়স দিছে। হ্যাঁ রাইতের কথা কই, এখন রাইতের কথা। আমি গেছি ফেসবুকতে লাইভে, তো লাইভে যা কথা করছে আর গান গাচ্ছি, তো লাইভ শেষ করে আমি কেবলই ওই যে জায়গা বসে লাইভ করছি সেই জায়গা বসে কেবলই বসে কথা করছি। ও মুহূর্তে দেখি আমার আব্বা গান করছে, ওয়ান টু থ্রি পড়ে পাইলাম বিড়ি, এই গান ধরছে। পরে দৌড় পারি গেছি, আমার মা ডাকতেছে, এ বেটা দেখ তোর আব্বা লাইভে গেল। পরে দৌড় পারি যা দেখে ভিডিও রেকর্ড করছে, ওইটা আবার সবাই দিচ্ছে ওয়ান টু থ্রি পড়ে পাইলাম বিড়ি, মানে একটা মিউজিক চালু করছে, মিউজিক চালু করে ফোনে ওকে স্ট্যান্ডের সাথে বাজাইছে, বাজা করছে ওয়ান টু থ্রি পড়ে পাইলাম বিড়ি, করছে আমি লাইভ করবো। আমি বললাম খবরদার আব্বু। আর একদিন একটা ঘটনা ভাই কই, আর একদিন আমি টিক, আমার আব্বার তো ফোন আছে, ফোনে আমি টিকটক বানাই, তো প্রতিদিনই টিকটক একটা করে বানাই, আমার আব্বা দেহে দেহে দেহে। আর একদিন কি হচ্ছে দুটি টিকটক বানাইছে, বানা আবার পোস্ট করে দিছে। আমি যা কি হচ্ছে আমাকে করছে কে বেটা কয়েকজন মানুষ লাইক দিচ্ছে আর তো দেয় না, এটা ঠিক করে দে। আমি লিয়ে করছি কি আনইনস্টল করে দিছি।
পরবর্তী সময় আর বানাবেন না। আসলে আমার আব্বা খুব রসিক মানুষ, সবসময় বিনোদনের মধ্যে থাকে। আবার কালকে লাইভে গেছি, কমেন্ট করছে, সবার সবার মধ্যে কমেন্ট করছে, এ বেটা তুই এত ভালো লোক ওকে রে, মানে আমার দৈনিক কয় যে লাইভে যা আমরা তো ভিডিও ছাড়, চ্যানেলটা তোলে, আমি তুলি নি। আর কালকে কমেন্টে লিখছে, এ বেটা তুই এত ভালো লোক ওকে রে।
আমি লাইভে গেলে আমার মনে হয় তুই এত ভালো হয়ে গেছো।
তার মানে তুই খারাপ আসলো।
না খারাপ না, লাইভ করিনি তো।
আচ্ছা,
এখন একটা গান। ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার গল্পে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার গল্পে যেন পাই গো আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়।
তারপরে শেষ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু হালকার উপরে ঝাপসা পাইলেন। এটা কিন্তু আসলে ওদের দৈনন্দিন জীবনের ঘটনার মধ্যে কোনো কিছুই না, এটা হালকার উপরে ঝাপসা। এরপরে আমরা আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে ওদের দৈনন্দিন জীবনের দুঃখ কষ্ট হাসি কান্নার উপরে। তো সে পর্যন্ত আমি শুধু ওদের, আমাদের এরা ছোট ভাই বোন, আসলে ওরা যতই দুষ্টুমি করুক ওদের উপরে দিয়ে কিন্তু প্রতিদিন অনেক শারীরিক পরিশ্রম যায়, অনেক কষ্ট করতে হয়। দূর দূরান্ত থেকে সেই ভোরবেলা ঘুম থেকে উঠে আসতে হয়, ওদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাতের দশটা এগারোটাও বেজে যায়, অনেক পরিশ্রম করে ওরা। তাই ওদের জন্য আমি আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।